নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। দু হাজার চব্বিশের লোকসভা, আর সেই দু হাজার চব্বিশের লোকসভাকে সামনে রেখে বিজেপি তার প্রার্থী কিন্তু অলমোস্ট রেডি করে ফেলেছে। তৃণমূল কংগ্রেস শুনতে পারছি তার প্রার্থী তালিকা মোটামুটি সাজিয়ে ফেলেছে, বিজেপিও সাজিয়ে ফেলেছে, কিন্তু কে কে প্রার্থী হচ্ছে এটা নিয়ে আগ্রহ পশ্চিমবাংলার বুকে তুঙ্গে। সকলেই জানতে চাইছে যে বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকা কি কি, কে কে দাঁড়াচ্ছে কোন কোন লোকসভা কেন্দ্রে। যারা আগে দাঁড়িয়েছিল তাদের মধ্যে থেকে নাকি দশ বারো জনকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, যেটা খবর পাচ্ছি পুরনো যারা সাংসদ রয়েছে তাদেরকে বাদ দেওয়া হয়েছে, এবং যেটা খবর পাচ্ছি নতুন যারা বিধায়ক রয়েছে তাদের থেকেও নাকি এবার সাংসদে দাঁড় করানো হবে, এটাও খবর পাচ্ছি। আরও খবর পাচ্ছি নতুন নতুন সেলিব্রিটিদেরও সেখানে স্থান দেওয়া হয়েছে, এবং আরও নতুন খবর অনেক আরএসএস কর্মীদের, আরএসএস এর সঙ্গে যারা যুক্ত তাদেরকেও এবার দু হাজার চব্বিশের লোকসভায় স্থান দেওয়া হয়েছে। এটা একটা বিশেষ বড় খবর। তো দু হাজার চব্বিশের প্রার্থী কি হতে পারে? দু হাজার চব্বিশের প্রার্থীর এত আগ্রহ কিসের? কারণ একটাই কারণে, বিজেপি চাইছে দু হাজার চব্বিশে পঁয়ত্রিশটা আসন বাংলা থেকে জিততে, তাই প্রার্থী তালিকায় বিশেষ নজর দিয়েছে বিজেপি। এবারে প্রার্থী তালিকা একটু বেছে নেওয়া হয়েছে, বিশেষ নজর রেখে এবার প্রার্থী করা হয়েছে। তো আসুন জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশের বিজেপির প্রার্থী তালিকা, সম্ভাব্য প্রার্থী তালিকা বলা যেতে পারে মোটামুটি এটাই ফাইনাল ধরে নিতে পারেন আপনারা। আর আমার সমীক্ষা, রূপম টিভির সমীক্ষা যে লোকসভায় মিলে যায় সেটা আপনারা ভালো মতোই জানেন। তো আসুন শুরু করছি দু হাজার চব্বিশের বাংলার বিজেপির প্রার্থী তালিকা। আলিপুরদুয়ার, আলিপুরদুয়ারে আলিপুরদুয়ারে দু হাজার চব্বিশের সম্ভাব্য প্রার্থী তালিকায় নাম রয়েছে জন বার্লার। দু হাজার চব্বিশে আলিপুরদুয়ার থেকে জন বার্লা সম্ভাব্য প্রার্থী হচ্ছেন। আরামবাগ, আরামবাগে এবার বিজেপির প্রার্থী তালিকায় চমক রয়েছে, মধুসূদন বাগ এবার আরামবাগ থেকে দাঁড়াতে পারেন। হ্যাঁ, ঠিক শুনছেন, একদম ঠিকই শুনছেন, আরামবাগ থেকে বিজেপির প্রার্থী হচ্ছে মধুসূদন বাগ। আসানসোল, আসানসোলে আসানসোলে বিজেপি প্রার্থী যতদূর সম্ভব জিতেন্দ্র তেওয়ারি। জিতেন্দ্র তেওয়ারি এবার বিজেপির প্রার্থী হচ্ছেন আসানসোল থেকে, কারণ আসানসোল থেকে বাবুল সুপ্রিয় চলে গিয়েছেন তৃণমূলে, তাই সেখানে ফাঁকা রয়েছে আসনটা। এবার সেখানে বাবুল সুপ্রিয়র জায়গায় বিজেপি জিতেন্দ্র তিওয়ারিকে দিয়ে খেলতে পারে। জিতেন্দ্র তিওয়ারির নাম এবার রয়েছে। বহরমপুরে বিজেপির প্রার্থী তালিকায় নাম উঠে এসেছে সুব্রত মিত্র। সুব্রত মিত্র বহরমপুরে বিজেপির প্রার্থী তালিকায় এক নম্বরে রয়েছে। বালুরঘাট, বালুরঘাট কেন্দ্রে বিজেপির প্রার্থীতে কোনো চমক নেই। গতবারে যে সাংসদ ছিলেন, বর্তমানে বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar, সেই থাকছে প্রার্থী তালিকায়। বালুরঘাট থেকে সুকান্ত মজুমদারই থাকছেন বিজেপির প্রার্থী তালিকায়। বনগাঁ, বনগাঁতে শান্তনু ঠাকুর গতবারও ছিলেন, এবারও থাকছেন শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুরই এবার বনগাঁতে বিজেপির বাজি।
বাঁকুড়া, বাঁকুড়াতে অনেক শুনতে পাচ্ছিলাম যে নামটা চেঞ্জ হবে, মানে সুভাষ সরকারকে বদল করা হবে, কিন্তু শেষমেশ হয়তো বদল করা হচ্ছে না, সুভাষ সরকারকেই রেখে দেওয়া হচ্ছে প্রার্থী তালিকায়। একটু বদল হচ্ছে, বারাসাতে লকেট চ্যাটার্জিকে দিয়ে খেলানো হতে পারে। লকেট চ্যাটার্জি কিন্তু আপনারা ভালো মতোই জানেন হুগলির সাংসদ, কিন্তু এবার তাকে বারাসাত থেকে দাঁড় করানোর একটা কথা চলছে। বারাসাত থেকে বিজেপি প্রার্থী, সম্ভাব্য প্রার্থী লকেট চ্যাটার্জি, যদিও লকেট চ্যাটার্জি হুগলি থেকে দাঁড়াতে চাইছে, কিন্তু কেন্দ্রীয় নেতৃত্ব চাইছে বা সকলে চাইছে লকেট চ্যাটার্জি বারাসাত থেকে দাঁড়াক, তাই বারাসাতের সম্ভাব্য প্রার্থী লকেট চ্যাটার্জি। বর্ধমান পূর্ব, বর্ধমান পূর্বে বিজেপির প্রার্থী বলরাম ব্যাপারী, বলরাম ব্যাপারী বর্ধমান পূর্বে বিজেপির প্রার্থী হিসাবে বেছে নেওয়া হয়েছে। ব্যারাকপুর, ব্যারাকপুরে ফাল্গুনী পাত্রকে বিজেপির প্রার্থী করা হতে পারে। অর্জুন সিং এখান থেকে চলে গিয়েছে, বিজেপি ছেড়ে তৃণমূলে চলে গিয়েছে, তাই এখানে ব্যারাকপুরে বিজেপির প্রার্থী ফাল্গুনী পাত্র। বসিরহাট, বসিরহাটে বিজেপি হয়তো শমীক ভট্টাচার্যকে দিতে পারে কিংবা জয় ব্যানার্জিকেও দিতে পারে, মানে দুটো দুজন মধ্যে একজন, এই দুজনের মধ্যে একজনকে বেছে নেওয়া হবে, শমীক ভট্টাচার্য নয়তো জয় ব্যানার্জি। বীরভূম, বীরভূম অনুব্রতর গড়, শক্তিশালী একটা গড় তৃণমূলের, সেখানে শুনতে পাচ্ছি দুধকুমার মণ্ডলকে বিজেপি ময়দানে দাঁড় করাবে। দুধকুমার মণ্ডল বিজেপির সম্ভাব্য প্রার্থী তালিকায় এক নম্বরে রয়েছে। বিষ্ণুপুর, বিষ্ণুপুরে এবার দাঁড়াচ্ছেন চন্দনা বাউরি। চন্দনা বাউরি এবার বিষ্ণুপুর থেকে বিজেপির বড় ঘোড়া, বড় বড় দাবিদার চন্দনা বাউরি। বোলপুরে বিজেপির প্রার্থী যতদূর সম্ভব কলিতা মাঝি, কলিতা মাঝিকে বিজেপি দাঁড় করাবে বোলপুর থেকে। বর্ধমান দুর্গাপুর, বর্ধমান দুর্গাপুরে যতদূর সম্ভব অগ্নিমিত্রা পাল, অগ্নিমিত্রা পাল লড়াকু নেত্রী অগ্নিমিত্রা পালকে দাঁড় করানো হবে বর্ধমান দুর্গাপুর থেকে। কোচবিহার, কোচবিহারে নিশীথ প্রামাণিক, কোনো বদল হচ্ছে না, নিশীথ প্রামাণিকই থাকছে। দার্জিলিং কোনো বদল হচ্ছে না, রাজু বিস্তা, রাজু বিস্তাই থাকছে দার্জিলিংয়ে প্রার্থী বিজেপির। ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবারে তৃণমূলের অভিষেক ব্যানার্জি রয়েছে, সেখানে সোনালী গুহকে দাঁড় করাতে পারে বিজেপি। সোনালী গুহ, সোনালী গুহকে দাঁড় করাচ্ছে বিজেপি। দমদম যতদূর সম্ভব বিজেপির প্রার্থী তালিকায় নাম রয়েছে রাহুল সিনহা কিংবা রিমঝিম ঘোষের, যেটা শুনতে পাচ্ছি। ঘাটাল, ঘাটালে বিজেপির প্রার্থীতে কোনো পরিবর্তন নেই, ভারতী ঘোষই দাঁড়াচ্ছে, আবারও ভারতী ঘোষই দাঁড়াচ্ছে দম ঘাটাল থেকে, সরি ঘাটাল থেকে। হুগলি, হুগলিতে পরিবর্তন হচ্ছে, লকেট যাচ্ছে, এখানে আসছে প্রিয়াঙ্কা টিবরেওয়াল, প্রিয়াঙ্কা টিবরেওয়ালকে এবার হুগলিতে দাঁড় করানো হতে পারে। হাওড়াতে, হাওড়াতে অঞ্জনা বসুকে টিকিট দিচ্ছে বিজেপি, অঞ্জনা বসুকে টিকিট দিচ্ছে হাওড়া থেকে বিজেপি। যাদবপুরে দুজনের নাম আসছে, রূপা গাঙ্গুলি এবং কেয়া ঘোষ, এই দুজনের মধ্যে থেকে একজনকে দাঁড় করাবে বিজেপি, রূপা গাঙ্গুলি কিংবা কেয়া ঘোষ।
জলপাইগুড়িতে তাপসী রায়, জলপাইগুড়িতে তাপসী রায়, শহীদ জওয়ানের স্ত্রী তাপসী রায়কে দাঁড় করানো হতে পারে জলপাইগুড়ি থেকে। জঙ্গিপুর মাহফুজা খাতুন, মাহফুজা খাতুন, মাহফুজা খাতুন একদম বেস্ট চয়েস বিজেপির। ঝাড়গ্রাম কুনার হেমব্রম বিজেপির প্রার্থী, উনিই থাকছেন। জয়নগর মোহন সরকারকে দাঁড় করাচ্ছে বিজেপি, জয়নগরে মোহন সরকার দাঁড়াচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি ধরেই রাখেন। কাঁথি তৃণমূলের গড়, শুভেন্দুর বাবা শিশির অধিকারী সেখান থেকে সাংসদ। শুনতে পাচ্ছি বিজেপি জোর করছে শুভেন্দুকে সেইখান থেকে দাঁড় করাতে। কাঁথি থেকে শুভেন্দু দাঁড়াচ্ছে বিজেপির, কিন্তু আমার একটু ডাউট রয়েছে শুভেন্দু দাঁড়াবে না, শুভেন্দু লোকসভায় দাঁড়াবে না, আমার ডাউট। তবু দিয়ে রাখলাম কাঁথি suvendu adhikary বিজেপির প্রার্থী। কলকাতা দক্ষিণ মিঠুন চক্রবর্তীকে দাঁড় করাচ্ছে বিজেপি। মানে একটু কনফিউশন রয়েছে, মিঠুন দাঁড়াতে চাইছে না, কিন্তু মিঠুনকেই দাঁড় করাবে বিজেপি, এটা মোটামুটি ধরে নিন। কলকাতা উত্তর একজন কাউন্সিলর দাঁড়াচ্ছে, সজল ঘোষ দাঁড়াচ্ছে বিজেপির পক্ষ থেকে, সজল ঘোষ সাংসদ হয়ে যাচ্ছে এবার বিজেপির কলকাতা উত্তর থেকে। কৃষ্ণনগর, কৃষ্ণনগরের বড় চমক কুমার শানু, কৃষ্ণনগর থেকে কুমার শানুকে দাঁড় করাচ্ছে বিজেপি। বড় বড় সেলিব্রিটি এবার বিজেপির প্রার্থী তালিকায়। বিজেপির প্রার্থী তালিকাগুলো কেমন হচ্ছে কমেন্টে দিবেন, যারা তারা কি জিতবে, এই যে সেলিব্রিটিগুলো দাঁড়াচ্ছে তারা কি জিতবে, কমেন্টে লিখতে থাকবেন। মালদা দক্ষিণ শ্রীরূপা চৌধুরী, মালদা দক্ষিণ শ্রীরূপা চৌধুরী। মালদা উত্তর জুয়েল মুর্মু, মালদা উত্তরে জুয়েল মুর্মু, পরিবর্তন হচ্ছে, খগেন মুর্মুর জায়গায় জুয়েল মুর্মু। মথুরাপুর দিলীপ জাটুয়া, দিলীপ জাটুয়া মথুরাপুরে বিজেপির প্রার্থী। মেদিনীপুর ধরে নেওয়া হয়েছিল যে dilip ghosh কে সরানো হবে, শেষমেশ সরানো হলো না, dilip ghosh মেদিনীপুর থেকে দাঁড়াবে, তিনি বলে দিয়েছেন দাঁড়ালে মেদিনীপুর থেকে দাঁড়াবো, তাই বিজেপির প্রার্থীতে dilip ghosh মেদিনীপুরেই রয়েছেন। মুর্শিদাবাদ নজরুল ইসলাম দাঁড়াচ্ছে বিজেপির প্রার্থীতে, বিজেপির প্রার্থী মুর্শিদাবাদে নজরুল ইসলাম। পুরুলিয়া জ্যোতির্ময় সিংহ মাহাতো তিনিই থাকছেন, আগেও ছিলেন এবারও থাকছেন। রায়গঞ্জ চেঞ্জ হচ্ছে, পাপিয়া অধিকারী দাঁড়াচ্ছে, রায়গঞ্জে পাপিয়া অধিকারী বিজেপির প্রার্থী, নতুন প্রার্থী। রানাঘাট মুকুটমণি অধিকারী দাঁড়াচ্ছে বিজেপির প্রার্থী হিসাবে। শ্রীরামপুর দেবজিৎ সরকারকে দাঁড় করানো হচ্ছে, কল্যাণ ব্যানার্জির বিরুদ্ধে দেবজিৎ সরকার দাঁড়াচ্ছে, আইনজীবী আইনজীবীতে হোক অ্যাকশন হোক। তমলুক দিব্যেন্দু অধিকারী বিজেপির প্রার্থী, দিব্যেন্দু অধিকারী শুভেন্দুর ভাই তমলুক থেকে দাঁড়াচ্ছে তৃণমূল ছেড়ে। উলুবেড়িয়া সেলিব্রিটি তনুশ্রী চক্রবর্তীকে উলুবেড়িয়া থেকে দাঁড় করাতে চাইছে বিজেপি। এই যে প্রার্থী আপনাদের সামনে আমি বললাম একে একে বিজেপির সবগুলো বেশিরভাগই কিন্তু সেলিব্রিটি, মানে বড় বড় প্রার্থী। তো এই যে বিজেপি যে প্রার্থী ঘোষণা করবে মোটামুটি এটাই হবে ধরে নেন। তো এই যে প্রার্থী কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে কমেন্টে লিখবেন এবং কাকে কাকে পরিবর্তন করা দরকার সেটাও কমেন্টে লিখবেন, আর কে কে জিতবে এই বিয়াল্লিশটির মধ্যে সেটাও জানাবেন। খবর ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। জয় হিন্দ।